ধীরে ধীরে বিশ্বের বহু প্রভাবশালী দেশেও বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানি শিক্ষার্থীদের পড়াশোনার সুযোগ। এরই মধ্যে দুদেশের শিক্ষার্থীদের ভর্তির আবেদন বাতিল ও স্থগিত করেছে যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। তারা বলছে, উচ্চ ঝুঁকির দেশগুলো থেকে শিক্ষার্থী ভর্তিতে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তার অর্থ বাংলাদেশকেও এখন উচ্চ ঝুঁকির দেশ হিসেবে শনাক্ত করেছে যুক্তরাজ্য সরকার। দেশটির অভিবাসন নীতি আরও কঠোর করার পর ভিসার অপব্যবহার নিয়ে উদ্বেগ থেকে বিশ্ববিদ্যালয়গুলো এমন পদক্ষেপ নিয়েছে বলে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে। তাই যুক্তরাজ্যের অন্তত নয়টি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এই সিদ্ধান্ত নিয়েছে। বিশ্ববিদ্যালয়গুলো থেকে বলা হয়েছে, যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছ থেকে আশ্রয় প্রার্থনার আবেদন ব্যাপকভাবে বেড়েছে। তাই সম্প্রতি দেশটির সীমান্ত নিরাপত্তা মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা ইগল সতর্ক করেছেন যে ভিসা ব্যবস্থাকে ব্রিটেনে স্থায়ী হওয়ার পেছনের দরজা হিসেবে আর ব্যবহার করতে দেওয়া হবে না। ইউনিভার্সিটি অব চেস্টার আগামী বছরের শরৎকাল পর্যন্ত পাকিস্তান থেকে সব ধরনের শিক্ষার্থী ভর্তি স্থগিত করেছে। কারণ হিসেবে সম্প্রতি অপ্রত্যাশিতভাবে ভিসা আবেদন নাকচের সংখ্যা বৃদ্ধি করার কথা উল্লেখ করেছে। ইউনিভার্সিটি অব উলভারহ্যাম্পটন পাকিস্তান ও বাংলাদেশ থেকে স্নাতকের শিক্ষার্থীদের আবেদন গ্রহণই করছে না। University of East London Pakistan থেকে শিক্ষার্থী ভর্তি স্থগিত করেছে। এছাড়া London Metropolitan University, Sunderland University, Oxford Brookes, B P P সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান বাংলাদেশ ও পাকিস্তানি শিক্ষার্থীদের ক্ষেত্রে এমন পদক্ষেপ নিয়েছে। কোথাও সরাসরি নিষেধাজ্ঞার ভাষা ব্যবহার না করলেও বাস্তবে শিক্ষার্থীরা ভর্তির নিশ্চয়তাপত্র বা সিএএস লেটার পাচ্ছেন না বা আবেদন গ্রহণই বন্ধ রাখা হয়েছে। বাংলাদেশ ও পাকিস্তান থেকে ভর্তির আবেদন গ্রহণ স্থগিত করেছে সান্ডারল্যান্ড ও কভেন্ট্রি বিশ্ববিদ্যালয়। হার্টফোর্ডশায়ার বিশ্ববিদ্যালয় আগামী বছরের সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ ও পাকিস্তানি শিক্ষার্থী ভর্তি স্থগিত রেখেছে। এছাড়া লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে শিক্ষার্থী বন্ধের বিষয়টি নিশ্চিত করে বলেছে যে তাদের যেসব শিক্ষার্থীর ভিসা আবেদন নাকচ হয়েছে তার ষাট শতাংশ এই দুদেশের। বিশ্ববিদ্যালয়গুলোর এই পরিবর্তনের ক্ষেত্রে রয়েছে গত সেপ্টেম্বরে কার্যকর হওয়া যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন ভিসা কমপ্লায়েন্স নীতি। আন্তর্জাতিক শিক্ষার্থী ভিসা স্পন্সর করতে হলে প্রতিটি বিশ্ববিদ্যালয়কে প্রতি বছর বেসিক কমপ্লায়েন্স অ্যাসেসমেন্ট বিসিএ নামের একটি মূল্যায়নে উত্তীর্ণ হতে হয়।
এই মূল্যায়নে তিনটি সূচক দেখা হয়: আবেদনকারী শিক্ষার্থীদের ভিসা প্রত্যাখ্যানের হার, যুক্তরাজ্যে এসে কোর্সে উপস্থিত না হওয়া এবং মাঝপথে কোর্স ত্যাগের হার। হোম অফিসের নতুন নীতিতে বলা হয়েছে, কোনো প্রতিষ্ঠানের ছাত্র ভিসা আবেদনের পাঁচ শতাংশের বেশি বাতিল হলে তাদের স্পন্সর লাইসেন্সের মান অবনমন, ভর্তি স্থগিত কিংবা লাইসেন্স বাতিল পর্যন্ত হতে পারে। আগে এসব ব্যবস্থার জন্য ভিসা আবেদন নাকচের হার ছিল মাত্র দশ শতাংশ। ফলে বিশ্ববিদ্যালয়গুলো এখন ছাত্র বাছাইয়ের ক্ষেত্রে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সতর্ক। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, এবছর গত সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ ও পাকিস্তান থেকে শিক্ষার্থী ভিসা আবেদন বাতিলের হার যথাক্রমে বাইশ ও আঠারো শতাংশ, যা নতুন সীমার চেয়ে অনেক বেশি। এ সময় হোম অফিস যে তেইশ হাজার ছত্রিশটি আবেদন নাকচ করেছে তার অর্ধেকই বাংলাদেশ ও পাকিস্তানি শিক্ষার্থীদের। এছাড়া এই দুদেশের নাগরিকদের আশ্রয় আবেদনও বেড়েছে। এই আবেদনকারীদের অধিকাংশই কোনো একটি কাজ বা শিক্ষার্থী ভিসায় ব্রিটেনে এসেছিলেন। পাকিস্তানি শিক্ষার্থীদের বিদেশে পড়াশোনায় সহায়তা দেওয়া লাহোর ভিত্তিক প্রতিষ্ঠান অ্যাডভান্স অ্যাডভাইজার্সের প্রতিষ্ঠাতা মরিয়ম আব্বাস বলেছেন, বিশ্ববিদ্যালয়গুলোর এই সিদ্ধান্ত চূড়ান্ত ধাপে গিয়ে আটকে যাওয়া প্রকৃত শিক্ষার্থীদের জন্য খুবই হৃদয় বিদারক।